নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। Banerjee ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন। আজকের এই ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজ সকাল সকাল চললাম ফুল ফ্যামিলি মিলে পুরুলিয়া। কেন যাচ্ছি পুরুলিয়া, পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু তার জন্য জানতে গেলে। পুরুলিয়ায় আজকে প্রচুর মজা করব, প্রচুর আনন্দ করব। তবে পুরুলিয়া কিসের জন্য যাচ্ছি সবটাই এই ভিডিওতে জানাবো। এখন যাচ্ছি বাঁকুড়া স্টেশনে। এখন রয়েছি টোটোতে। বাঁকুড়া স্টেশন থেকে ট্রেন ধরবো। তো চলুন বাঁকুড়া স্টেশনে গিয়ে কথা হচ্ছে। আমরা অলরেডি টোটো থেকে নেমে পড়েছি, এরপরে এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে, টুকটাক ঠান্ডার জিনিসপত্রও নিতে হয়েছে। সামনে যাচ্ছিল মামনি আর সোনু, আর পেছনে দেখো আমি রয়েছি। তো চলো স্টেশনের ভেতরে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে। আমরা পুরুলিয়া যাচ্ছি খুব বিশেষ গুরুত্বপূর্ণ একটা কারণে। সে কারণটি বহু বছর ধরে পেন্ডিং রয়েছে। সেই কারণটি আজ তোমাদের সকলের সামনে শেয়ার করার সময় চলে এসছে। তো চলো, এই যে অলরেডি চলে এসেছি লিফটে, এবার প্ল্যাটফর্মে পৌঁছে নিই, তারপর কথা হচ্ছে। চলো চলে এসেছি প্ল্যাটফর্মে। এরপরে পাপার সাথে দেখা হবে। পাপা এসেছিলো বাইকে আর আমরা টোটোতে এসেছিলাম, যেহেতু সোনুর ঠান্ডা লাগবে আর বাকি বাইকে তো এতজন সম্ভব নয় আসা। তো দেখো দাদু নাতির অবস্থা। আজ আমরা পুরুলিয়ায় কোথায় যাচ্ছি জানো? আজ যাচ্ছি আমরা পুরুলিয়ার মামনির সব থেকে পুরনো জায়গা, বহু স্মৃতি রয়েছে সেই জায়গাতে। আজ যাচ্ছি মামনিদের কোয়ার্টারে। মানে মামনির বাবা অর্থাৎ দাদু পুলিশে চাকরি করতেন। তো পুলিশের চাকরির সূত্রে পুলিশের কোয়ার্টারেই কিন্তু তার সারা জীবনটাই বলতে পারেন কেটে গেছে। আজ যাচ্ছি আমরা সেই কোয়ার্টারে। তারও কিন্তু একটা বিশেষ কারণ আছে। সেই কোয়ার্টারে যাওয়ার কারণটা তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। আর এদিকে দেখো প্ল্যাটফর্মে এসে সোনুর অবস্থা, এত বড় জায়গা পেয়ে চারদিকে ছোটাছুটি করে যাচ্ছে। ওদিকে ট্রেনে ওঠার আগে টুকটাক একটু বিস্কুট টিস্কুট নিয়ে নেওয়া হয়েছিল। অবশ্য সোনুর খাবার নিয়েই এসেছিলাম, তাও যদি কিছু খেতে চায়। ওই দেখুন আমাদের ট্রেন চলে এসছে।
না, দরকার নেই, দরকার নেই। তোমার তখন ইয়ং বয়স ছিল।
হ্যাঁ, চলতে চলতে ঝাঁপায় উঠে জায়গা।
চলুন এবার ট্রেনে উঠে যাই। মোটামুটি ট্রেন ফাঁকাই রয়েছে, এখনও সেই রকম ভিড় হয়নি। তবে আরেকটা চমক কি দেখাবো বলুন তো, আজকের ভিডিওতে ট্রেন থেকে আমাদের বাড়িটা আপনাদেরকে শেয়ার করব। ট্রেনের ভেতর থেকে কিন্তু আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। যারা বাঁকুড়া থেকে দেখছো তারা তো চিনতেই পারবে, এই যে ভৈরব স্থানের মোড়টা পার করলাম। তো চলো এরপরেই কিন্তু আমাদের বাড়িটা ট্রেন থেকেই দেখা যায়। আমি অবশ্য প্রথম যাচ্ছি পুরুলিয়া, আর আমিও কিন্তু প্রথম তোমাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা দেখেছি। কী যে ভালো লাগছিল ট্রেন থেকে নিজের বাড়ি দেখতে পেয়ে, সেটা যেন একটা আলাদাই মজা, আলাদাই অনুভূতি। তো চলো এবার তোমরা কি চিনতে পারছো আমাদের বাড়ি কোনটা? চলো তোমাদেরকে চিনিয়ে দিই। এই যে দেখো খুব দূরে ওই যে লাল আর সাদায় যে বাড়িটা, দেখো ত্রিশূলের মতো উপর দিকে চূড়া টাইপের রয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে পুরো ফাঁকা বাড়িটা সাদা রঙের, সাদা আর লালে, এটাই কিন্তু আমাদের বাড়ি। তো জানোই আমাদের বাড়িতে মন্দির আছে, তো সেই মন্দিরের চূড়াটাই কিন্তু দেখা যাচ্ছে, ওই যে লাল সাদা বাড়িটি। এদিকে আদ্রাতে একটু কিছুক্ষণ ট্রেন দাঁড়িয়েছিল, তো আদ্রায় তো কেক ভীষণ ফেমাস, তাই জন্য আমরা একটু নেমে পড়েছিলাম একটু কেক নেওয়ার জন্য। আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই। তারপর যেতে যেতেই ওই যে দেখা যাচ্ছে দূরে জয়পুর পাহাড়, তো সেই জয়পুর পাহাড়ও কিন্তু দেখে নিলাম। তোমরা তো সবাই জানো পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে পাহাড় রয়েছে প্রচুর বড় বড়। তো সেটাই, যেহেতু কুয়াশা ছিল তাই জন্য তোমাদের সাথে অত ডিটেলসে শেয়ার করতে পারিনি। তবে দেখো দূর থেকে দেখা যাচ্ছে সেই জয়পুর পাহাড়ের আবছা বোঝা যাচ্ছে। সত্যি কথা বলতে পুরুলিয়ায় প্রচুর ঘোরার জায়গা আছে, আর সবথেকে দর্শনীয় স্থান হচ্ছে এই পাহাড়গুলো। তবে আমার এখনও দেখা হয়নি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি পুরুলিয়াতে। এরপরে আমরা নেমে যাব। দেখো ট্রেন থেকে সবাই উঠে গেছি, মানে এই প্ল্যাটফর্মেই নামছি আর কি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওই যে দেখো পুরুলিয়া জংশন লেখা রয়েছে। সত্যি পুরুলিয়া কিন্তু খুব দারুণ জায়গা, যারা গেছে তারা তো জানেই। সত্যি আমাদের বাঁকুড়ার থেকেও কিন্তু পুরুলিয়া জায়গাটা অসাধারণ। আমি প্রথমবার গেছি, তাতেই কিন্তু ভীষণ ভালো লেগেছে। চলুন আমরা চলে এসেছি স্টেশনে, এরপরে যাব মামনিদের কোয়ার্টারে। তো মামনিদের কোয়ার্টারে তো এখন কেউ থাকে না, তাই জন্য এই যে দাদাকে দেখতে পাচ্ছ অরবিন্দ দা, এই দাদার বোনের বা দিদির বাড়িতে কিন্তু আমরা থাকবো। তো সেই দিদিও কিন্তু সেই পুলিশ কোয়ার্টারেই থাকে, মানে মামনিদের কোয়ার্টারের মধ্যেই কিন্তু সেই দিদিও থাকে। এই যে যেতে যেতে এই পুরুলিয়ার মন্দিরটি দর্শন করলাম। চলো ভিতরটা তোমাদেরকে দেখিয়ে নিই।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি মায়ের রূপটা, দেখো কি দারুণ যে লাগছে, অসাধারণ। তোমরা যদি কেউ পুরুলিয়া থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আজকে তোমাদের ওখানে গিয়ে এত সুন্দর একটা মায়ের মন্দির দেখতে পেয়েছি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একদম কোয়ার্টারে। এই কোয়ার্টারেই মামনিরা থাকতো, বরাবর মামনিরা এই কোয়ার্টারেই থেকেছে। অবশ্য কোয়ার্টারে মানুষজনদেরকে দেখে বোঝা যাচ্ছে না এটা কোনো কোয়ার্টারে আছে বলে। ভেতরটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখে জাস্ট অবাক হয়ে যাবে, দেখে বলবে এটা একটা পাড়াই, এটা একটা নিজেদের বাড়ির মতনই। সত্যিই তাই। অবশ্য আমি জীবনে এই প্রথমবারই কোয়ার্টার দেখলাম, আমি এর আগে কখনো কোয়ার্টার দেখিনি, এই জীবনে এই ফার্স্ট। তো আমার খুবই ভালো লেগেছে। চলো এবার বলি এই পুরুলিয়াতে এই কোয়ার্টারে এত বছর পর আসার কারণ কি। মামনি যখন প্রেগনেন্ট ছিল, মানে আমার হাজব্যান্ড হওয়ার কিছুক্ষণ আগে যখন হসপিটালাইজ করতে হবে, সেই মুহূর্তে যেতে যেতে মামনি একটা মানসিক করেছিল যে সুস্থ সন্তানের জন্ম দিতে পারলে তোমার কাছে এসে পুজো দেব। কোন মন্দিরে জানেন? এই ভেতরেই কিন্তু একটা মন্দির রয়েছে, মানে পুলিশ কোয়ার্টারের ভেতরে। এই যে এটা দুর্গা মন্দির, ঠিক তার পাশে হচ্ছে মা কালীর মন্দির। সেই মা কালীর মন্দিরে মানসিক করে গেছিলেন, মা আমাকে সুস্থ সন্তানের জন্ম দাও, আমি যেন সুস্থভাবে আমার সন্তান নিয়ে বাড়িতে ফিরতে পারি, তাহলে আমি তোমার কাছে এসে সোনার নাকের দিয়ে যাব। তবে এত বছর সেই মানসিক পূরণ করার সময় হয়নি। ওই যে বলে না, মায়ের যখন ইচ্ছা হবে মা তখন নিজের মানসিক নিজেই নিয়ে নেবে। এত বছর পর হয়তো মায়ের সেই ইচ্ছা হয়েছে, তাই মা সেই মানসিক কিন্তু এত বছর পর গ্রহণ করছে। তাই জন্য আমরা সবাই বাড়ি শুদ্ধ এখানে পুরুলিয়াতে মানসিক পূরণ করার জন্য। ওই যে মন্দির, চলো আমরা এই যে এই পিসির বাড়িতে এসেছিলাম, আমরা বাড়িতে গিয়ে চেঞ্জ করে সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছি। এইবার মন্দিরে মায়ের পুজো দেব আর মামুনি মামুনির মানসিকটি পূরণ করবে। চলো ভেতরে যাওয়া যাক। কথায় আছে না, সময় যখন হবে তখন সমস্ত কিছু হয়। আমরা কথায় কথায় বলি না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ঠিক তাই বিধাতার যখন ইচ্ছা হবে তখনই কিন্তু সমস্ত কিছু হয়, সময় না হলে কোনো কিছুই হয় না। আজকে সেটা প্রমাণিত। এত এত বছর পর আজকে আমার হাজবেন্ডের মানসিক পূরণ হচ্ছে। দেখুন, তার বিয়ে হয়ে গেছে, তার সন্তান হয়ে গেছে, আজকে সে যখন জন্মগ্রহণ করতে যাচ্ছিল তার মানসিক এত বছর পর পূরণ। সত্যিই ভগবান আছে, ভগবান চেয়েছে বলেই পূরণ হয়েছে।
কালী মহাকালী কালিকে পাপহরণী ধর্মকে মোক্ষদে দেবী নারায়ণ নমঃ।
ও প্রদীপ জ্বালবেন, হ্যাঁ। ওম সর্বপাপ দিবাকরম ওম সূর্যায় নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম চামুণ্ডায় নমঃ। ওম ওম কালী কালী মহাকালী কালিকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম শ্রীমদক্ষিণ কালিকায় নমঃ। ওম মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। ওম চামুণ্ডে শ্রীমদক্ষিণ কালিকায় নমঃ। ওম কাল ভৈরবে নমঃ। ওম ইদং স্থানে নমঃ বেলপত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী। ওম এষ ভোগ নৈবেদ্য পুস্তকে। ওম শিব স্বাহা। ওম ইয়াদিত্য যোগিষ্ট। ওম যোগ স্বাহা।
অনেককেই বলতে শুনেছি মানসিক বেশি দিন ফেলে রাখতে নেই, কিন্তু ভগবান না চাইলে কিন্তু মানসিক তুমি সবসময় পূরণও করতে পারবে না, আজকে সেটা প্রমাণিত। আর এই যে ভেতরে ধূপ দেখিয়ে আমরা এবার বাইরে চলে এসেছি ধূপ দেখাতে। ওদিকে মায়ের মন্দিরেও ধূপ দেখিয়ে দিলাম, এদিকে দুর্গা মায়ের মন্দিরেও এসেছি, এখানেও ধূপ দেখিয়ে তার পাশেই রয়েছে তুলসী মঞ্চ, সেই তুলসী মঞ্চও এবার ধূপটা দেখিয়ে নেব। তো চলো, এরপরেই মায়ের কাছে যে মানসিক করা হয়েছিল সেই মানসিক পূরণ করার সময় মায়ের জন্য আমরা একটা সোনার নাকের গড়িয়ে নিয়ে এসেছি, সেই সোনার নাকেরটাই আজকে মাকে পরিয়ে দিচ্ছে।
ক্লীং কালীং লালবদনাং ঘোরাং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্নশীলখড়গবামা ঊর্ধ্বকরাম্বুজাং অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধপাণিকাং মহামেঘ প্রভাং শ্যামাং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাবশক্তমুণ্ডাদিগলধরুধিরচর্চিতাং কর্ণাবদং সদানীত সবুজুগ্মভয়ানকাং গৌরদষ্টাং করালস্যাং পীনন্নতপয়োধরাং শবনাঙ্কর সংঘাতৈকিতকান্তিং হস্নমুখীং শ্রীকদয়বলরক্তধারা বিস্ফুরিতাং নমঃ।
স্বাহা। ওম স্বাহা।
গৌরাবাং মহারুদ্ধিং সশানলয়বাসিনীং বালার্কমণ্ডলাকারলোচনত্রিচামৃতাং দন্তুরাং দক্ষিণব্যাপী মুক্তালম্বিকদচ্চাং সবরূপ মহাদেব হৃদয় পরিশান্তাং শিবাবিভ্ররাবার্জিত দুর্দিক্ষ সমন্বিতাং মহাকালেন চ সমং বিপরীতরতাদুরাং শুভপ্রসন্ন বদনাং শরণ সরোরুহাং এবং সঞ্চিন্তয়ে কালী ধর্মকামার্থ সিদ্ধিদাম।
নাকে একটু লাগিয়ে রেখে দিন ঠাকুরমশাই, নাকে একটু লাগিয়ে রেখে দিন। হ্যাঁ, একটু লাগিয়ে রাখুন।
ওম ক্রীং কালী ওম ক্লীং কালী ওম ক্লীং শ্রীমদ্দক্ষিণাকালিকায় চরণেভ্যো নমঃ।
ওই নথটার সাথে একটু লাগিয়ে, নথটার সাথে একটু লাগিয়ে রাখুন।
লাগিয়ে দেবো সবাই।
ওম পত্তালেন পদার্পিতাঙ্গি।
মনোরঞ্জন ভুই, অনিশ ভুই, হাসু,
কি করতো আর মহেন্দ্র ভুই, অনিশ ভুই, সপরিবারে ভরগত শ্রীমদক্ষিণ কালিকা পূজা কন্যার্থে সংসারে মঙ্গলার্থে মনস্কামনা পূর্ণার্থে বিপদ আপদক্ষার্থে সবই
অনিশ ভুই, অতুল ভুই।
চলো বন্ধুরা, মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে। এরপরে আমরা আবারও সেই কোয়ার্টারে ফিরে যাব। তবে এই ভিডিওতে তোমাদের সাথে কোয়ার্টারের সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না। নেক্সট ভিডিও বন্ধুরা খুব শীঘ্রই আসতে চলেছে, অবশ্যই কিন্তু দেখো। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতেও কিন্তু একদম ভুলো না। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটি ভিডিওতে।